সকাল 10:30টা নাগাদ আমরা একটা ফোনে খবর পাইছি, এখানে লোকাল থেকেই ফোন করছে যে একটা ছেলে, 18-19 বছর বয়সের এক ছেলে কি জলে ডুবে গেছে গা নদীতে। তখন আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা ফায়ার সার্ভিসও কল করছি, ফায়ার সার্ভিসও আইছে, আমরাও আইছি এবং এনডিআরএফ টিমকেও খবর দেওয়া হয়েছে, তারাও জানতে পারছি যে এখন আইয়া পড়ছে। তো এই খোঁজাখুঁজি চলছে, ছেলেটা এখন পর্যন্ত পাওয়া গেছে না। ছেলেটা নাকি আগরতলা থেকে এখানে পিসির বাড়িতে বেড়াইতে আইছিল। তো এই নদীতে আরও সঙ্গে আরও তিন চারজন আসছিল, তারা সহই মানে জলে নামছে, তার মধ্যে সে হঠাৎ একদম নদীর কোরের মধ্যে গেছে গা, আর তারে পাওয়া গেছে না আর কি।
কি নাম?
তার নাম হয়েছে অঙ্কিত দাস, বাবা হয়েছে দুলাল দাস, বাড়ি ইন্দ্রনগর, আগরতলা।
কার বাড়িতে আইছিল?
তার পিসির বাড়ি সঞ্জিত, পিসি হলো সঞ্জিত দাস, রাজনগর, ওনার বাড়িতে আইছে।
এখনো পর্যন্ত পাওয়া
পূজা উপলক্ষে আইছিল। এখানে নাকি মনসা পূজা আসলো।
এনডিআরএফ এর টিম কি এখনো আইছে?
না, এনডিআরএফ টিমটা আইছে, আমরা দেখছি এদিকে একটা গাড়ি গেছে, তো এখনো নামছে না তারা। আর এর আগে থেকে খোঁজাখুঁজি চলছে, লোকালরা যথেষ্ট নৌকা টোকা নিয়ে খুঁজতেছে, জাল টাল নিয়ে। হ্যাঁ, তারপর ওইদিকে ফায়ার সার্ভিসও আইছে, ফায়ার সার্ভিস তারাও নৌকাতে আছে। ঘটনাটা তারার বক্তব্য অনুসারে 10:15 থেকে 10:30।